আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাই আমন্ত্রণ। আমি সাথে আছি এসকে রোহান এবং আমাদের পাশে আছে এক প্রতিযোগী আপু, তার সাথে আমাদের অনুষ্ঠানটি খেলবো। তার আগে আপুর পরিচয় নেওয়া যাক। আসসালামু আলাইকুম আপু।
আমার নাম শিল্পী, আমি বগুড়ার মেয়ে, ঢাকা শহরে থাকি।
আপনি নিজেও কি শিল্পী?
নাম শিল্পী তো বেশি পারি না, একটু একটু পারি।
আচ্ছা, গান না, আমরা আগে প্রশ্ন দিয়ে শুরু করি, গান পরে শোনা যাবে নাকি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আপনাকে আমরা কিছু প্রশ্ন করবো, প্রশ্নগুলো সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো।
যদি পারি অবশ্যই দেব, না পারলে তো করার কিছুই নাই।
আচ্ছা, পারবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়?
সময় দেবেন না?
বলেন আপনি। যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়?
সমান হয়।
সমান?
মিলে গেলে কি হয়? সমান হয়।
সমান হয় এটা তো আমি জানি না, সমান কেমন?
সমান কি? সমান তো সমান।
বুঝেন নাই? যখন ঠোঁটের সাথে ঠোঁট মিলে যায় তখন কি হয়?
না বলেন। কি হয় এটা?
না দর্শক, এটা না, আপনারা সঠিক উত্তর কমেন্ট বক্সে বলে যাবেন। আপুর জন্য পরের প্রশ্ন।
কে ওটা ভেঙে দেন, ভেঙে না দিলে হবে না।
না, ওটা ভাঙা যাবে না আপু, ওটা যদি আমি ভেঙে দিই তাহলে তো সিক্রেটটা চলে গেল।
কে খালি প্রশ্ন করবেন তাহলে হবে না? না ভেঙে দেন। কে?
আমি আপনাকে ভিডিওর পরে ভেঙে দেবো, সমস্যা নেই। শাক তো খান না? শাক সব শাকই তো খাওয়া যায়, তাই না?
হ্যাঁ খাই।
এমন কোন শাক যেটা খাওয়া যায় না? কোন শাক যেটা খাওয়া যায় না?
কোন শাক খাওয়া যায় না?
হ্যাঁ, খাওয়া যায় না। সব শাকই তো খাওয়া যায়, ওটা এমন একটা শাক যেটা খাওয়া যায় না।
মনে নাই, ভুলে গেছি।
আচ্ছা, পাস করে দিলাম, দর্শক বলে যাবেন। আপুর জন্য পরের প্রশ্ন, আয়নায় তো মুখ দেখেন,
হ্যাঁ দেখি।
ফেসিয়ালের জন্য দেখা লাগে তাই না?
না এমনিতে দেখা লাগে না।
আচ্ছা, আয়না ছাড়া আপনি কিভাবে নিজেকে দেখবেন? এতদিন তো আয়নায় দেখলেন, এখন আয়না ছাড়া দেখেন। আয়না ছাড়া কিভাবে দেখবেন?
আয়না ছাড়া অন্তর দিয়ে।
অন্তর দিয়ে। না, আপু অনেক মারাত্মক কথা বলছে, কিন্তু আমরা সঠিক নিতে পারলাম না। আপুর জন্য পরের প্রশ্ন, গাড়ি ঘোড়ায় তো অনেক চড়া হয় তাই না?
হুম।
এবার আজকেও তো আসছেন মনে হয় বাসে, তাই না?
অটোতে।
অটোতে আসছেন। তা বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি?
এমন এমন প্রশ্ন ধরতেছেন আজকে একটাও পারি না। জাতীয় গাড়ি আবার কি?
সহজ তো এগুলা আছে, জাতীয় গাড়ি আছে, ওগুলা আগেকার দিনে ইউজ করতো মানুষ।
কি হবে?
তো বলছে গরুর গাড়ি, তাহলে ওটাই হবে।
গরুর গাড়ি। আপুর কনফিডেন্স নাই, বাইরে থেকে বলে দিছে। যাই হোক, আপুর জন্য পরের প্রশ্ন। আপু, এমন কোন জিনিস মে মাসে আছে ডিসেম্বরে নাই, আগুনে আছে পানিতে নাই, জিনিসটা কি?
কি পারতাম, ভুলে গেছি কুমান।
ভুলে গেছেন? একটু মনে করেন।
আবার কোন?
কোন জিনিস মে মাসে আছে ডিসেম্বরে নাই, আগুনে আছে পানিতে নাই? ওটা হলে আমরা প্রচুর ঘেমে যাই।
আবু ওই কি কই গরম।
কি হবে আপু?
ভুলে গেছি।
ভুলে গেছেন? এই আপু শুধু আজকে ভুলেই যাচ্ছে, কারণ কি আপু সকালে খেয়ে আসেন না?
ওগুলোকে মুখস্থ করে যাচ্ছি যে আপনারা বলবেন, ওগুলো একবার মুখস্থ করে যাবো, যে একা আসে খালি উত্তর দেবো।
আচ্ছা, আপু কি টিকটক করেন?
একটু একটু।
একটু একটু না পুরাটাই?
পুরো একটু একটু করি।
বিয়ে হয়েছে?
হুম।
টিকটক না জামাই, কোনটা?
টিকটক।
টিকটক। জামাই লাগবো না?
জামাই না হলেও চলবো।
রে বাপ রে, বলে কি?
টিকটকের মধ্যে মেলা জামাই পাওয়া যায়।
এই শীতের ভিতরে জামাই ছাড়া থাকবেন কেমনে? এখন যে শীত, জামাই ছাড়া থাকতে পারবেন? আচ্ছা, আপুর জন্য আমরা পরে একটা প্রশ্ন করে যাই। আপু, এমন কোন গাছে ফল ধরে কিন্তু কখনো পাকে না? ওই গাছে ফল ধরে কিন্তু কখনো পাকে না।
স্বয়ং তাহলে প্রশ্ন করি না, মাথা ঘুরতেছে।
আপুর মাথা ঘুরতেছে, আসতেছে না?
অত উত্তর দিতে পারবো না এখন। না। ভুলে গেছি।
তাহলে কি শেষ করে দেবো অনুষ্ঠান?
শেষ করে দেন।
দর্শক, আপুর আজকে মন মাইন্ড ভালো নাই, উনি পারলো না। যদি পারতো তাহলে একটা গিফট দিতাম আপুকে। যাই হোক, যারা যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
গিফট লাগবে না।